আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের তাসমিয়া ননী ফল নার্সারি বেশ কিছু করসল গাছে মুকুল এসেছে। আপনারা বিগত দিনে দেখেছেন যে আমাদের নার্সারির করসল গাছের মাদার গাছগুলোতে কিভাবে মুকুল এসেছে করসল ফল ধরার জন্য। তেমনিভাবে আমাদের বেশ কিছু করসল চারা গাছে ওইভাবে মুকুল এসেছে, যে জন্য আমরা ওই চারাগুলো পাত্রা দিয়ে দিচ্ছি। কিভাবে আমরা আমাদের করসল চারাগুলো পাতা দিচ্ছি এটাই দেখাবো আজকে ইনশাআল্লাহ। আমাদের প্রথমত আমরা করসল চারা পাতা দেওয়ার জন্য আমরা প্রায় মাটিতে 4 ইঞ্চ গর্ত করে নিয়েছি। ওর ভিতরে কিছু জৈব সার দিয়ে আমরা পরবর্তীতে চারাটা রেখে আমরা মাটি দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমরা চারাটা রেখে সুন্দরভাবে উঁচু করে দিয়েছি, যাতে বৃষ্টির কারণে করসল চারাটা পরবর্তীতে মাটি ধুয়ে না যায়। আমাদের নার্সারিতে যতগুলো করসল চারা আছে, যতগুলোতে মুকুল ধরেছে, সবগুলো আমরা এইভাবে প্রসেস করে রেখে দিয়েছি, সুন্দরভাবে রেখে দিয়েছি পরবর্তীতে যাতে আমাদের এই করসল চারাটি উঠিয়ে বিক্রি করতে কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে প্রসেস করে রেখে দিয়েছি। পরবর্তীতে আমাদের এই করসল চারাগুলো বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে দাঁড়াবে এবং আমরা এখনই বিক্রি করা শুরু করে দিয়েছি। যাদের করসল চারা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে মুকুল সহকারে করসল চারা পাওয়া যাবে এবং বড় চারাও পাওয়া যাবে এবং করসল চারার সাথে সাথে ফল এবং পাতাও পাওয়া যাবে আমাদের কাছে। যাদের করসল ফল, পাতা, চারা প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন ইনবক্সে। আমাদের ঠিকানা বরিশাল বিভাগ, গৌরনদী থানা। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।